বাণিজ্য নিয়ে ভারতের সাথে কোনো ধরনের টানাপোড়েন নেই। দেশটি থেকে আমদানি করা হচ্ছে বিভিন্ন ধরনের পণ্য। এর চেয়ে ভালো দর পেলে অন্য দেশ থেকেও খাদ্য আনা হবে, একথা জানিয়েছেন স্বয়ং বাণিজ্য উপদেষ্টা sheikh bashir uddin। সকালে টিসিবির পণ্য বিক্রি কার্যক্রম উদ্বোধন করেছেন তিনি। চাল, ডাল, তেলের সাথে এবার আলুও বিক্রি করছে এই সংস্থাটি। উপদেষ্টা আরও জানিয়েছেন যে সরবরাহ চেইন সংকটের কারণেই মূলত মূল্যস্ফীতি কমছে না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
বাংলাদেশে এই মুহূর্তে আলোচনার হট টপিক আলু। আবাদে সংকট নেই, হিমাগারে বস্তার স্তূপ, তারপরও এখনও বাজারে আলুর কেজি সত্তর টাকার উপরে। ফলে মাছ মাংস কিনতে গিয়ে যে দরিদ্রের নাভিশ্বাস, সামান্য আলু এখন অনেকের পাতে জুটছে না। সমস্যার সমাধানে বুধবার টিসিবির মাধ্যমে আলু বিক্রি শুরু করেছে সরকার। কারওয়ান বাজারে কার্যক্রম উদ্বোধন করেন বাণিজ্য উপদেষ্টা sheikh bashir uddin। বলা হয়, চাল, ডাল ও সয়াবিন তেলের সাথে এবার কেনা যাবে সর্বোচ্চ তিন কেজি আলু, দাম পড়বে চল্লিশ টাকা। ফলে উদ্বোধনের আগে থেকেই টিসিবি ট্রাকের সামনে মানুষের দীর্ঘ লাইন।
যে সিন্ডিকেট করেছে, সিন্ডিকেট তো তারা ভাঙতে পারতেছে না। এই সিন্ডিকেটের জন্য আলু ওখানে বেচে পঁচিশ টাকা করে, আর এখানে আছে সত্তর টাকা করে।
বর্তমান সরকার নাই বললে আনতো যে জানতে পারে, যেটা যেটা পারে সেটাই করছে, সেভাবেই করে। খামখেয়ালি সব, কোনো বিচার আচার পরে নাই তো, কোনো প্রশাসন দেখে না এরা।
গরিব মানুষের জন্য আর একটু বাড়াইয়া দিলে ভালো হয়। আমরা তো কিনতে পারি না, আমরা বেতনে দুই টাকা চাকরি করি, ষাট টাকা খরচ হয়, সব কিছুর দাম বাড়ে, আর বেতন তো এখন বাংলাদেশে বাড়তে আছে না।
পরে আনুষ্ঠানিক বক্তব্যে বাণিজ্য উপদেষ্টা জানান, সরকার সরবরাহ বাড়িয়ে পণ্যের দাম কমানোর চেষ্টা করছে, এতে কিছুটা সময় লাগবে।
এবং সরবরাহ কেন্দ্রিক যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোকে আমরা একে একে দূর করার চেষ্টা করছি এবং অতি দ্রুত দূর করার চেষ্টা করছি। আপনারা দেখবেন যে কত দ্রুত আমরা খেজুরের শুল্ক কমিয়েছি, আমরা চিনির শুল্ক কমিয়েছি, আমরা তেলের শুল্ক কমিয়েছি, আমরা বাজারে আরও আমরা ডিম আমদানি করার জন্য প্রায় বিশ কোটি ডিম আমদানি অনুমতি দিয়েছি।
এরপরে সাংবাদিকদের সাথে আলাদা আলাপচারিতায় উপদেষ্টা জানান, ভারতের সাথে বাণিজ্য নিয়ে কোনো জটিলতা নেই।
আমার কর্মকাণ্ড রাজনৈতিক না, আমার কর্মকাণ্ড হচ্ছে পরিপূর্ণভাবে বাণিজ্যিক। সো আমার কাছে Bharat, Pakistan, China is no issue. আমি সবাইকে সংযুক্ত করতে চাই। যেমন আপনারা সিন্ডিকেট বলছেন, আমরা যদি এখন দেশ হিসেবেও সিন্ডিকেটেড হয়ে যাই তাহলে তো সমস্যা।
বাজার ব্যবস্থা মনিটরিংয়ে সরেজমিনে বিভিন্ন বিভাগীয় শহর ও জেলায় যাবেন বাণিজ্য উপদেষ্টা। তৌহিদ হোসেন, Jamuna news, ঢাকা।